স্যার আসবো?
আবার একটা সালাম দাও দিন আগে।
আসসালামু আলাইকুম।
আরে আরে আপনি মারতেছেন কেন? আরে
এই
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 এই কি রে?
তোর বাপ আমি।
এই স্যার আছে, স্যার আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আর তোকে দুটো রে, তোরা কি লাগালি কি? এই এই আরে এই এদের থামা, তোকে এদের থামা। আর তোদের তোদের সালাম কিরা দেবে? তোদের কাছ থেকে সালাম জোর করে আদায় করে নিতে হবে এখন আমার।
সালাম দিয়েছে না, আবার আমাকে দেওয়া লাগবে?
সালাম দেয়া লাগবে মানে? সালাম তুই দিবি, তোর বাপেও দেবে।
সালাম তো আবার একটা সালাম দাও দিন আগে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আব্বা, তাহলে এবার যাও।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर।
তা এ আজকে সাদিয়া সুমায়া রে এখনো দেখতেছি নাকি? এরা কি এখনো আসেনি নাকি?
না স্যার, ওরা তো এখন আসেনি। এই কথা তো আমাদেরও, আমরা তো খুঁজতেছি।
স্যার আসবো?
আসছো তোমরা? আসো। তা তোমাদের আজকে আসতে এত দেরি হলো কেন? সমস্যা হয়েছিল কোনো?
স্যার অপুর দোকানের সামনে দু একটা পোলাপান আমাদেরকে একটু ডিস্টার্ব করতেছিল, এই জন্য লেট হয়েছে।
করেছে?
সাথিয়া, তোমাকে কে ডিস্টার্ব করেছে?
এই সময় তোমাকে কি ডিস্টার্ব করছে কি সেটা বলো আগে।
এই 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 তোরা বয়, চুপচাপ পিছনে দে বয়। তোরা কোনে আসছিস আবার? যা পিছনে দে বয়।
স্যার বিষয়টা ভাল লাগলো না স্যার, সাথিয়ারে ডিস্টার্ব করেছে স্যার, বিষয়টা মানিয়ে নিতে পারলাম না, দেখে নি বলে।
স্যার আমার সময় স্যার ডিস্টার্ব করে স্যার, বাইরে ছেলে পেলে আসে স্যার, এটা আমার মোটে ভালো লাগলো না স্যার, ওখানে আমি দেখে নেবো স্যার একদম। করে দিলাম।
আয় আয় বস, দেখতেছি পরে বস।
আরে এরা আবার সে মারামারি করতেছে এরা দুটো। এই এই এদিকে আয়, এই রকি এদিকে আয়, তুই এদিকে আয়। দে তুই এদিকে আয়, এদিকে আয়, তুই সামনে আয়, সামনে আয়, এদিকে আয়।
লাগলেন কেন বলেন কি হয়েছে?
তোরা সেই ধরে ওই জায়গায় মারামারি করতেছিস কেন? তোরা দেখিস নি আমি আইছি তা? হ্যাঁ, আমি আসার পরেও তোরা সেই জায়গায় মারামারি চালাই গেছিস কেন? এই তোর
আরে আরে আপনি মারছিলেন কেন? আরে
যা চুপচাপ যা এখন যাই ভাই। এই তোরা দুটো আর এক জায়গায় বসবি না। এই
আরে কাকা ওঠেন, সামনে যে বসেন, আমি এখানে বসবো। আর কি বলেন আপনারা, ওঠেন কাকা, সরে যান দেখে।
বেরো। আরে এই এই প্রতিবন্ধী দুটো কি করতেছে এরা? ক্লাসরুমই ঢুকা ধরে দেখি এরা সে ভিডিও বানায় যাচ্ছে। এই তোদের কি আর কোনো কাজ নাই? আপনার ভিডিও আপনার আপনাদের কোচিং করাতে এসে আমি মরলাম। এই তোমাদের নাম ডাকা হচ্ছে, ঠিক আছে? সবাই প্রস্তুত? এক দুই তিন চার। চার অ্যাবসেন্ট কেন? চার কোথায়? পাঁচ ছয়।
স্যার আমি স্যার আইছি তো।
তুমি থাকো, তোমার টিকটক নিয়েই থাকো। তোমার নাম রোল ডাকা হলো তখন তোমার কোনো খোঁজ ছিল না, টিকটক নিয়ে পড়ে থাকো তো, তা থাকো।
স্যার আমার রোল কই স্যার?
স্যার স্যার আজকে আমাদেরকে ডাকবেন না স্যার, আজকে তো আমাদের ডাকা হয়নি।
আমি তো দেখেছি তোরা আইছিস, তোরা তো আটটা বছর ধরে আমার এই এক বাসায় রয়েছিস, তা তোদের আবার নতুন করে কি নাম ডাক? তো আমি আজকে তোমাদের একটা সূত্র ধরবো, তো সবাই প্রস্তুত হ। হ্যাঁ আমি আসতেছি।
এই অপু দাঁড়াও, বলো এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটা বলো তুমি।
Sir, A square plus two A B minus B square.
হুম ঠিক আছে, বসো। এই ইয়াসিন, হ্যাঁ তুমি বলো। এই হাত পাত, হাত পাত, হাত পাত, হাত পাত। এই এই টিকটকার তুই বল, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র বল।
স্যার কালকে রাত্রে টিকটকে দেখিলাম কি জন্য, একটু ফোনে দেখে নেবো স্যার আবার টিকটকে। স্যার রাত্রে দেখিলাম স্যার, স্যার টিকটকে আছে স্যার।
এই এই বয় বয়, পুরো ম্যাড হয়ে গেছে। এই টিকটকার তুই বল,
স্যার
কি করছিস?
টিকটক, আমি টিকটক নিয়ে সবসময় ব্যস্ত থাকি স্যার।
তোরে কি বলিস আর তুই কি করতেছিস?
Sir
A square plus B স্কয়ারের সূত্র বল দেখি।
सैया ने तुझे देखा पानी पानी हो गई।
मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
না তোরে মারলেও আমার অপমান হবে। এ কি পাগলকে নিয়ে বললাম? এই তুই কি মনে করেছিস তোর কাছে প্রশ্নের উত্তর শুনবেন না? হ্যাঁ, বল তুই বল,
কি বলবো sir?
A square plus B স্কয়ারের সূত্র বল।
A square plus two A B.
হাত দে, হাত দে।
খাতা কতি দেন, আমার তো হবে।
অত ব্যস্ত, অত সময় নেই আমার হাতে। ব্যস্ত ব্যস্ত বলতে পারলি বলবি, না হলে দরকার নেই।
শালার এক জায়গায় বাইরে পায়, এর একদিন কামারে।
স্যার তা করে যাচ্ছেন, আমার ধরবেন না স্যার।
আট বছর ধরে তুমি এক প্রশ্নের উত্তর দিতে পারলে না, আবার আজকে নতুন করে কাছে যে স্যার আমার কাছে ধরেন না কেন? কি পারবা না আমার বোঝা হয়ে গেছে।
गजब बेइज्जती है।
আচ্ছা ভাই, এবার তুমি বলো সূত্রটা বলো। না বসেই বলো তুমি, সমস্যা নাই, বসো। A square plus two A B minus B square. আহ ঠিক আছে ঠিক আছে, তোমার হয়েছে, বসো। থাক তুমি থাক। সাদিয়া তুমি বলো।
স্যার লাইটটা একটু সরান, আমার লাইটটা দেখতে ভয় লাগে।
ও ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলো তুমি বলো।
এই স্কয়ার।
হ্যাঁ হ্যাঁ তোমার হবে, আমি বুঝতে পারছি। বসো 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 বসো, তোমার বলো লাগবে।
শালা আমারে প্রতিদিনই আর ওর পড়াকে ও নিজেই কয়ে দিছে, এ মারারে আমি একটু বাইরেই পাই, এর একদিন কি আমার দশ দিন।
कैसा लगा मेरा मजाक?
আচ্ছা, তা তোমাদের আজকে কি বিষয় নিয়ে পড়া বা আলোচনার কথা বলা হয়েছিল কালকে? গতকালকে কি বলছিলাম আমি?
স্যার আজকে তো বলছিলেন মানব জীবন নিয়ে পড়ানোর কথা। জি স্যার, জি স্যার, জি স্যার। হ্যাঁ
হ্যাঁ জি স্যার। মানে স্যার কোনো পড়া ছিল না,
কোনো পড়াই ছিল না স্যার।
স্যার কোনো পড়া ছিল না স্যার।
জি স্যার, আজকে তো মানব জীবন পড়াটাই ছিল। স্যার আজকে স্যার ভালোবাসার পড়া ছিল স্যার আজকে।
কি ভালোবাসা সাথিয়া?
আসলে আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের আজকে ভালোবাসা নিয়েই আমি আলোচনা করি। হ্যাঁ, তো বাচ্চারা এখানে কি লেখা বলো তো?
ভালোবাসা। স্যার আপনি বাচ্চা বললেন কাদের? আমার যদি বিয়ে হতো ঠিক বয়সে আপনার মতন একটা ছেলে থাকতো স্যার।
আচ্ছা বাদ দাও ওর কথা, ও আদু আদু ভাই ওর কথা বাদই দিলাম। ও ও যা বলেছে অবশ্য ঠিকই আছে। আমরা সেম ইয়ারে পড়ালেখা করেছি, ও আর আমি সেম ইয়ারে পড়ালেখা করেছি, আর আমি স্যার ও ছাত্র। সাদিয়া, তোমার কাছে ভালোবাসা মানে কি?
Sir I love you.
प्यारी समझ गई।
না সাদিয়া না, I love you two.
আচ্ছা সোনা, তোমার কাছে ভালোবাসা মানে কি? ভালোবাসার ইংরেজি কি?
স্যার ভালোবাসার ইংরেজি তো লাভ। স্যার ভালোবাসার ইংরেজি লাভ।
স্যার ভালোবাসা মানে স্যার জানতাম তো স্যার, রকি মাথা মেরেছে স্যার, তা ভুলে গেছে স্যার।
স্যার জানি না।
স্যার আমার কাছে তো ভালোবাসা মনে হয় ঠিকঠাক।
ভালোবাসার মাইরে।
আমার কাছে ভালোবাসার নাম হলো সোমায়া।
আচ্ছা আমি কি বলি শোনো, সবাই একটু খেয়াল করো আমার দিকে। আরে টিকটক, আরে একটু খেয়াল কর এদিকে, কি বলি শোন, খেয়াল কর। আচ্ছা বলছি কি, মাস তো শেষ হয়ে গেল, আমারও তো একটু হাতের টানা করে যাচ্ছে এখন। তোমাদেরকে তো বলছিলাম আগামী দিন যে বেতনের কথাটা, কি বলতেছো তোমরা?
কে কে আনছো? কেউ আনছো আজকে টাকা? আনছো কেউ? কেউ আনোনি আজকে টাকা?
স্যার আমি আনছি।
আচ্ছা ঠিক আছে, আর কেউ নিয়ে আসছো?
হ্যাঁ স্যার।
না স্যার।
টাকা চুরিয়ে গেছে স্যার।
স্যার আমি নতুন টিকটক করার জন্য একটা স্ট্যান্ড কিনেছিলাম।
আচ্ছা ঠিক আছে, তাইলে কালকে যার যার আনতে পারো আইনেও, আর যদি দু একদিন সময় লাগে তা একটু দেখো আমার বিষয়টা, আর যত তাড়াতাড়ি সম্ভব এনে দেওয়া যায়। হ্যাঁ, আরো হ্যাঁ, কালকে তোমাদের একটা কথা বলার ছিল যে কালকে তোমাদেরকে যে টাইমে পড়ায় চারটা, তোমরা কালকে সাড়ে চারটার দিকে আসবা। তোমাদের একটু লেটে পড়াবো, আমার একটু পার্সোনাল কাজ আছে, কাজের জন্য মনে করো আমার আধা ঘন্টা সময় লাগতে পারে, তো তোমরা সাড়ে চারটায় চলে আসবে, ঠিক আছে? আচ্ছা তাহলে আজকের মতো এখানে রাখি। হ্যাঁ
ঠিক আছে স্যার, চল।
বাইরে বেরো,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসতেছি, দাঁড়াও।
বেরো, বাইরে বেরো।
স্যার আপনার সাথে একটু কথা আছে স্যার, পার্সোনাল। বিষয়টা দেখছি।
স্যার আমার টিকটক আইডি আপনি একটু ফলো করে দিয়েন।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ইয়াসিন, ইয়াসিন তো বাইরে দে।
আচ্ছা শোনো শোনো, তোমরা একটু দাঁড়াও, তোমাদের সাথে কথা আছে। বলছি কি, ওদের তো সবাইরে বলে দিছি সাড়ে চারটায় আসতে, তোমরা চারটার দিকে এসো, তোমাদেরকে একটু পার্সোনাল ক্লাস করাবো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা।
এই সাদিয়া, তোমাকে খাবো আমি চা দিয়া। এই সাদিয়া, এই শোনো, তোমার সাথে আমার কথা আছে। তুমি জানো না আমি তোমাকে কতটা পছন্দ করি? তুমি আমার সাথে এমন করো কেন?
আচ্ছা দেখেন আঙ্কেল, আপনি আমার বাবার বয়সী, প্লিজ আমার সাথে এমন করবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন আঙ্কেল।
Tomorrow.
আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
এটা আজকে আমি মারবই, এ বাইরে আসুক আজকে, এটা মারবই আমি আজকে।
সাদিয়া, আমি তোমার কাকা হয়, ও তোমার কি হয়?
खत्म, bye bye, tata, good bye, गया।